আজকে আমরা মাইক্রোবায়োলজি, মাইক্রো অর্গানিজম এই জিনিসটার ব্যাপারে একটু জানবো। খেয়াল করে দেখো, এখানে আমরা কতগুলো ছবি দেখতে পাচ্ছি। মাইক্রোবায়োলজি এর মানে হচ্ছে অণুজীববিদ্যা, অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় ক্ষুদ্রতম জীবগুলো নিয়ে আলোচনা করা হয়। আমি যদি একটা শব্দ লিখি যে মাইক্রো, অথবা আমি যদি লিখি মাইক্রো অর্গানিজম, এর মানে হচ্ছে মাইক্রো মানে হচ্ছে স্মল বা ছোট অথবা ক্ষুদ্র, আর অর্গানিজম মানে হচ্ছে মূলত জীব। তার মানে ক্ষুদ্র জীব অথবা ক্ষুদ্র জীবের এই যে যাবতীয় আলোচনা, জীববিজ্ঞানের যে শাখায় এই ক্ষুদ্র জীব নিয়ে আলোচনা করা হয় তাকেই মূলত বলা হয় মাইক্রোবায়োলজি। এই যে ক্ষুদ্র যে জীবগুলো, যেগুলো যাদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না, তাহলে এদেরকে কিভাবে সাধারণত দেখতে হয়? উত্তর হচ্ছে এদেরকে দেখতে হয় মূলত অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। যদি আমি সহজভাবে একটা শব্দ লিখি মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপ, মাইক্রো এই যে একটু আগে মাত্র আমরা শিখলাম ক্ষুদ্র, আর স্কোপ শব্দের অর্থ হচ্ছে অবজারভেশন বা দেখা, পরিলক্ষণ করা। তাহলে ক্ষুদ্র ক্ষুদ্র জীবগুলোকে দেখার জন্য যে যন্ত্র আমরা ব্যবহার করব তার নাম কি? মাইক্রোস্কোপ। যদি আমি এর সাথে ম্যাচিং রেখে আরেকটি শব্দ যদি আমি লিখি, দেখো আমি একটা শব্দ লিখতেছি স্টেথোস্কোপ, তাহলে এই শব্দটি তোমরা শুনেছ। তাহলে স্টেথো শব্দের অর্থ হচ্ছে চেস্ট, আর স্কোপ শব্দের অর্থ হচ্ছে অবজারভেশন। তার মানে যার সাহায্যে আমরা আমাদের কেমন চেস্ট অবজারভেশন করতে পারি বা বুকটাকে অবজারভেশন করতে পারি, বুকটাকে বুঝতে পারি, এই সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারি, এই সম্বন্ধে ধারণা লাভ করতে পারি, সেটাকে বলা হয় স্টেথোস্কোপ। যদি আমি বলি কোলোনোস্কোপ, কোলোনোস্কোপ এর মানে হচ্ছে আমাদের বৃহদন্ত্রের যে কোলন, কোলনকে অবজারভেশন করার জন্য যে পদ্ধতি। তাহলে মাইক্রোস্কোপ, স্টেথোস্কোপ, কোলোনোস্কোপ, এন্ডোস্কোপ, তাহলে এই যে শব্দগুলো, এগুলো মানে হচ্ছে একটা অবজারভেশন করা। তাহলে মাইক্রো অর্গানিজমগুলোকে দেখার জন্য আমি যে যন্ত্র ব্যবহার করব, যে পদ্ধতি আমি নিব, তার নামই কি মূলত মাইক্রোস্কোপ। এর মাধ্যমে দেখো আমি কমন কিছু স্ট্রাকচারকে আমি শিখতে পারবো। দেখো একটি হচ্ছে, দেখো এখানে একটা ভাইরাসের ছবি তুমি দেখতে পাচ্ছ। তাহলে ভাইরাস একটা অণুজীব, যদিও বিজ্ঞানীরা ভাইরাসকে আণুবীক্ষণিক সত্তা বলতে চান, মানে আলট্রা মাইক্রোস্কোপিক একটা স্ট্রাকচার বলতে চান, এবং সেটা রিয়েল অণুজীবের মতো তারা ফেলতে চান না, কিন্তু তারপরে আমরা তাত্ত্বিকভাবে ধরে নিই যে এরা ভাইরাসটা হচ্ছে একটা অণুজীব। সেই সাথে দেখো এখানে একটা ব্যাকটেরিয়ার ছবি দেখতে পাচ্ছ, এবং এখানের মধ্যে এটা একটা ব্যাকটেরিয়া যেটাকে সাধারণত বলা হয় মাইকোপ্লাজমা, এবং এখানে আরেকটা ব্যাকটেরিয়ার ছবি দেখতে পাচ্ছ যেটাকে বলে অ্যাক্টিনোমাইসিটিস। তাহলে এই যে আমি কতগুলো শব্দ উচ্চারণ করলাম, তাহলে আমি যদি শব্দগুলো একবার একটু বলি তাহলে তোমাদের জন্য এটা ইজি হবে। তাহলে আমি একবার একটা শব্দ উচ্চারণ করলাম ভাইরাস, ভাইরাস এটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ যার অর্থ মূলত হচ্ছে বিষ বা টক্সিক, অথবা আমি বলতে পারি পয়জন অথবা বিষ। আমি যে উচ্চারণ করলাম ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া শব্দটা একটা গ্রিক শব্দ, ভাইরাস ছিল ল্যাটিন শব্দ, ব্যাকটেরিয়া হচ্ছে একটা গ্রিক শব্দ যার মানে হচ্ছে লিটেল রড। লিটেল রড মানে ছোট ছোট দণ্ডের মতো, ছোট ছোট দণ্ডের মতো। এই ব্যাকটেরিয়ার মধ্যে বিজ্ঞানীরা গবেষণা করে আরো 3-4 ক্যাটাগরির স্ট্রাকচার পেয়েছে। যেমন একটা নাম হচ্ছে বলা হয়, কেমন আমি যদি একটু তোমাদের সুবিধার জন্য একটু বাংলাতে তোমাদেরকে লিখে দিই, আর্কি ব্যাকটেরিয়া। আর্কি ব্যাকটেরিয়া, আর্কি শব্দের অর্থ হচ্ছে প্রাচীন, অর্থাৎ যেই ব্যাকটেরিয়া অনেক আগে থেকে উপস্থিত, অনেক প্রাচীন থেকে আসে, তাদেরকে বলে আর্কি ব্যাকটেরিয়া। যদি আমি লিখি you bacteria, you শব্দের অর্থ হচ্ছে প্রকৃত, তার মানে এই ব্যাকটেরিয়াগুলো এই প্রকৃত ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্যকে ধারণ করে। যদি আমি লিখি সায়ানো ব্যাকটেরিয়া, সায়ানো শব্দের অর্থ হচ্ছে নীলাভ, তার মানে সায়ানো ব্যাকটেরিয়া মানে হচ্ছে যে ব্যাকটেরিয়াগুলো দেখতে আলটিমেটলি কেমন তোমার নীলাভ সবুজ শৈবাল ক্যাটাগরির দিকে যাবে। মানে দেখো আমি কিন্তু ইংলিশে বলতেছি সায়ানো ব্যাকটেরিয়া, কিন্তু যখন আমি বাংলা বলতেছি তখন বলতেছি নীলাভ সবুজ শৈবাল। কেন বলতেছি? কারণ এটাই একমাত্র ব্যাকটেরিয়া যার মধ্যে ক্লোরোফিল বিদ্যমান থাকে, যার মধ্যে ক্লোরোফিল বিদ্যমান থাকে, যেটা অন্য কোনো ব্যাকটেরিয়া থাকে না, ইউনিক ক্যাটাগরি, সে খাবার তৈরি করতে পারে। আরেকটা ব্যাকটেরিয়াকে আমরা বলি অ্যাক্টিনো ব্যাকটেরিয়া। অ্যাক্টিনো ব্যাকটেরিয়া, এটাকে একটু বাংলায় লিখি অ্যাক্টিনো ব্যাকটেরিয়া। আমরা প্রথম যে অধ্যায়টি সেটির মধ্যে আমরা পড়েছি যে অ্যাক্টিনোপটেরিজি। তাহলে অ্যাক্টিনোপটেরিজি কারণ এটা আসছে মূলত অ্যাক্টিস কথা থেকে, তাহলে অ্যাক্টিনো কথাটার মানে হচ্ছে অ্যাক্টিস, আর অ্যাক্টিস মানে হচ্ছে আলোক রশ্মি। তার মানে এরাই মূলত জল জল করে জ্বলতে থাকে, মানে এরা একটু আলোক রশ্মিটা বিচ্ছুরণ করে। এই অ্যাক্টিনোব্যাকটেরিয়ার অধিকাংশ বৈশিষ্ট্য ছত্রাকের সাথে মিলে যায় বলে এদেরকে অনেক সময় বলা হয় অ্যাক্টিনোমাইসিটিস। কি নামে ডাকে? অ্যাক্টিনোমাইসিটিস। প্রশ্ন হচ্ছে মাইকোলজি এর মানে কিন্তু ছত্রাক, মাইসিটিস এর মানে হচ্ছে ছত্রাক নিয়েই মূলত আলোচনা। তাহলে এটা এমন একটা ব্যাকটেরিয়া যার বৈশিষ্ট্যের দিক থেকে কিছুটা বৈশিষ্ট্য ছত্রাকের সাথেও মিলে যায় এবং যে আলোক রশ্মিকে বিচ্ছুরণ করতে পারে তাকেই বলা হয় সাধারণত অ্যাক্টিনোমাইসিটিস। ছত্রাকের কোন জায়গার সাথে মিলে যায়? আমরা জানি ছত্রাকের যে দেহটা, কারণ সেটা সাধারণত সূত্রাকার থাকে। ছত্রাকের দেহটা কেমন থাকে? সূত্রাকার থাকে। এই সূত্রাকার দেহগুলোকে বলা হয় হাইফি। এই ছত্রাকের সূত্রাকার দেহের সাথে তার দৈহিক গঠনের অনেক বেশি মিল সম্পন্ন।
তাহলে একটা শিখলাম ভাইরাস, একটা শিখলাম ব্যাকটেরিয়া, আরেকটা ব্যাকটেরিয়া আমরা নাম শিখবো, কেমন? এটা একটা ইউনিক ব্যাকটেরিয়া যাকে বলে মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমা, মাইকোপ্লাজমা এমন এক ধরনের ব্যাকটেরিয়া, কেমন, যার মূলত সেল ওয়াল নাই, মানে কোষ প্রাচীর নাই। দেখো আমরা ছোটবেলা থেকে কমন কিছু লাইন মুখস্থ করছি, ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত এবং ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন এবং লিপিডের পলিমার দ্বারা গঠিত। তাহলে আমরা তো জানি যে ব্যাকটেরিয়ার তো কোষ প্রাচীর থাকতে হবে, এই জন্য প্রোটিন আর লিপিডের পলিমার, কিন্তু এই বেচারার কি নাই, আলটিমেটলি কোষ প্রাচীরই নাই। দেখো এখানেও মাইকো কথাটা আসছে, তার মানে এটার বৈশিষ্ট্য কার সাথে মিলে? ছত্রাকের সাথে মিলে। আর প্লাজমাকে কেন হাইলাইট করা হয়েছে? কারণ এদের মধ্যে শুধুমাত্র প্লাজমা মেমব্রেনটাই বিদ্যমান, শুধু প্লাজমা মেমব্রেন আছে, মানে কোষ ঝিল্লি আছে, কিন্তু সেল ওয়াল বা কোষ প্রাচীর নাই। তাহলে আমরা কতগুলো কথা শিখে গেলাম। তাহলে ভাইরাসকে এই অণুজীবের মধ্যে আলোচনা করা হয়েছে, ব্যাকটেরিয়াকে অণুজীবের মধ্যে আলোচনা করা হয়েছে, মাইকোপ্লাজমাকে অণুজীবের মধ্যে আলোচনা করা হয়েছে, এবং সেই সাথে এক্সট্রা করে কিছু প্যারাসাইট বা পরজীবীকে আলোচনা করা হয়েছে। যেমন তোমরা নাম জানো ম্যালেরিয়া ক্ষেত্রে যে প্লাজমোডিয়ামটা, হ্যাঁ, প্যারাসাইট বা পরজীবী নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে আমি যদি এবার চিত্রের দিকে একবার তাকাই, তাহলে খেয়াল করে দেখো, এটা হচ্ছে মূলত একটা করোনা ভাইরাসের ছবি, একটা ভাইরাস, একটা টক্সিক, যেটা মানে হচ্ছে ভাইরাস মানে তো টক্সিক, বিষ। দেখো এখানে একটা ব্যাকটেরিয়ার ছবি, এখানে আমাদের একটা মাইকোপ্লাজমার ছবি, যা শুধুমাত্র কেমন আউটার লেয়ারের মধ্যে সেল মেমব্রেনটা আছে। আমরা জানি সেল মেমব্রেনও কিন্তু কেমন লিপোপ্রোটিন একটা স্ট্রাকচার, এই জন্য দেখো শুধু লিপোপ্রোটিন মেমব্রেনটা আছে, কেমন শুধুমাত্র সেল মেমব্রেনটা, আউটার লেয়ারে কিন্তু সেল ওয়ালটাও কিন্তু নাই। আর এখানে দেখো এটা হচ্ছে সে অ্যাক্টিনোমাইসিটিস, মনে হচ্ছে একটু জ্বলতেছে, একটু আলোক রশ্মি বিচ্ছুরণ করতেছে এবং তার দেহটা দেখা যাচ্ছে সূত্রাকার টাইপের, এই জন্য তাকে ছত্রাকের সাথেও তুলনা করা হয়, ছত্রাকের বৈশিষ্ট্য এবং দৈহিক গঠনের সাথে। এইবার আমরা এখানে দেখো যে আমরা কিছু বিজ্ঞানীর ছবি দেখতে পাচ্ছি। একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে সায়েন্টিস্ট বিজারিং, তিনি প্রথম এই যে ভাইরাস যে শব্দটা আমরা শুনি ভাইরাস, এই ভাইরাস শব্দটা প্রথম এই বেচারার মুখ থেকেই বেরিয়েছে, ওনার এই মাথা থেকেই প্রথম এই ভাইরাস এর ধারণাটা উদ্বুদ্ধ হয়েছে। তাহলে ভাইরাস শব্দটা যদি আমি বলি, ভাইরাস যে নামকরণটা, এই যে ভাইরাস, এই কথাটার প্রথম কে বলেন? সায়েন্টিস্ট বিজারিং। কিন্তু এই পৃথিবীতে প্রথম যে ভাইরাস গঠিত যে রোগটা ছিল, কারণ এটা সম্বন্ধে প্রথম যে বিজ্ঞানী ধারণা দেন, প্রথম যে ভাইরাস গঠিত রোগ, যে ভাইরাসের কারণে রোগ হয়, সেই রোগ সম্পর্কে ধারণা দেন একজন সায়েন্টিস্ট যার নাম হচ্ছে এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার তিনি প্রথম কেমন ভেরিওলা ভাইরাস দিয়ে সৃষ্ট বিশেষ এক ধরনের রোগের কথা তিনি বলেন, যার নাম হচ্ছে স্মল পক্স, যেটাকে তোমরা গুটি বসন্ত নামে চিনো। গুটি বসন্ত, বসন্ত কেন বলা হয়? কারণ এটা বসন্তকালে বেশি হয়। গুটি কেন? কারণ এই রোগটা হইলে শরীরের মধ্যে ছোট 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 অসংখ্য গুটি দেখা যায়, অসংখ্য ছোট ছোট গুটি দেখা যায়, যেগুলোর ভিতরে পানি থাকে মূলত, হ্যাঁ, এবং জীবাণু থাকে, এমন গুটি দেখা যায়, এই জন্য এটাকে স্মল পক্স বলে, ভেরিওলা। এই গুটি বসন্তের রোগের ব্যাপারে প্রথম যে বিজ্ঞানী বলেন তার নাম হচ্ছে এডওয়ার্ড জেনার।
তাহলে পৃথিবীতে যদি বলা হয় প্রথম যে প্রাণীতে আক্রান্ত প্রথম ভাইরাসটার নাম কি? ভেরিওলা। এবং প্রথম রোগটার নাম কি? Small pox. এবার এটা যদি প্রাণী না বলে আমি যদি উদ্ভিদ বলতাম, যে উদ্ভিদের ক্ষেত্রে প্রথম কোন ভাইরাস নিয়ে গবেষণা করা হয়েছে এবং কোন ভাইরাস প্রথম উদ্ভিদের জন্য আবিষ্কৃত হয়েছে, সেটাকে আমরা নাম জানি টোবাকো মোজাইক ভাইরাস। কি নাম? Tobacco mosaic virus. মানে মোজাইক তামাক, টোবাকো মানে হচ্ছে তামাক, মোজাইক শব্দের অর্থ হচ্ছে মূলত ইরেগুলার স্পট, মানে এক ধরনের স্পট বা দাগ যেটা ইরেগুলার হবে, রেগুলার থাকবে না, ইরেগুলার থাকবে। এবং এই সেই টোবাকো মোজাইক ভাইরাস যেটা মূলত তামাক গাছের পাতার মধ্যে অ্যাটাক করলে দেখো তামাক গাছের পাতাটা নষ্ট হয়ে গেছে এবং ইরেগুলার মোজাইকের মতো স্পট পড়ে গেছে। তাহলে পৃথিবীতে আবিষ্কৃত প্রথম যে ভাইরাস, বিশেষ করে প্রাণী ভাইরাস, সেটা কোনটা? ভেরিওলা। এবং এর মাধ্যমে যে রোগটা সৃষ্টি হয় তার নাম কি? স্মল পক্স বা গুটি বসন্ত। আর প্রথম যদি উদ্ভিদ ভাইরাস জিজ্ঞেস করা হয় তাহলে সেটার নাম কি? Tobacco mosaic virus. কি নাম? Tobacco mosaic virus. এবং এই টোবাকো মোজাইক ভাইরাসের মাধ্যমে সৃষ্ট যে রোগটা সেটাও এক্স্যাক্টলি সেম, মানে টোবাকো মোজাইক ভাইরাস নামে কি সেটাকে অভিহিত করা হয়েছে, মানে তামাকের মোজাইক ভাইরাসের রোগ। তাহলে মোটামুটি আমরা একটা বেসিক আইডিয়া পেরে গেলাম। তাহলে এইবার একটু খেয়াল করে আমি যদি জিজ্ঞেস করি তাহলে বিষকে কি নামে ডাকা হচ্ছে ল্যাটিন ভাষায়? উত্তর ভাইরাস, তাই না? টক্সিক অথবা পয়জনাস। তাহলে ল্যাটিন ভাষায় আমি যেটাকে ভাইরাস বলতেছি আসলে বাংলা করলে সেটা কি হয়? বিষই হয়। তাহলে মোটামুটি ভাইরাস জিনিসটা যে কি সেটা সম্বন্ধে আমাদের একটা বেসিক আইডিয়া হয়েছে। আমরা আরেকটু ডিপের মধ্যে যাব। একটা ভাইরাসের মধ্যে কমপক্ষে দুইটা জিনিস থাকতেই হবে, কমপক্ষে দুইটা জিনিস থাকবে। একটা হচ্ছে তার নিউক্লিক অ্যাসিড, আরেকটা হচ্ছে তার প্রোটিন আবরণ। তাহলে নিউক্লিক অ্যাসিড যেটা আমরা তো জানি নিউক্লিক অ্যাসিড কয় ধরনের হয়? দুই ধরনের, ডিএনএ আর আরএনএ। তাহলে যেসব ভাইরাসের মধ্যে ডিএনএ থাকবে তারা ডিএনএ ভাইরাস হবে, যেসব ভাইরাসের মধ্যে আরএনএ থাকবে তারা আরএনএ ভাইরাস হবে। আর যেসব ভাইরাসের মধ্যে কেমন সাধারণত খুব অল্পই ভাইরাস আছে যাদের ডিএনএ আরএনএ দুইটাই থাকে, কেমন নিউক্লিক অ্যাসিডের চারদিকে মূলত প্রোটিন আবরণ থাকবে। প্রোটিন আবরণকে ক্যাপসিড নামে অভিহিত করা হয়। ক্যাপসিড, ক্যাপসিড শব্দের অর্থ হচ্ছে বক্স। বক্স দিয়ে যেমন আমরা কোনো একটা বস্তুকে ঢেকে রাখি, ঠিক ক্যাপসিড বা বক্স দিয়ে মূলত এই নিউক্লিক অ্যাসিডটাকে ঢেকে রাখা হয়। এটা একসূত্রক হইতে পারে অথবা এটা কি হইতে পারে? দ্বিসূত্রক হইতে পারে। একসূত্রক হইলে আরএনএ, দ্বিসূত্রক হইলে কি ডিএনএ। তাহলে এই যে ক্যাপসিড যেটা আমি বলি, ক্যাপসিড বা প্রোটিন আবরণ, মজার বিষয় এই ক্যাপসিডটাকে বিজ্ঞানীরা কেমন খেয়াল করে দেখলেন আরো অনেক ছোট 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 একক নিয়ে ক্যাপসিডটা গঠিত। ক্যাপসিড মানে এই যে আমি প্রোটিন আবরণটার মধ্যে অনেক ছোট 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 দেখো একক দিচ্ছি, অনেক ছোট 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 একক দিচ্ছে। তাহলে এই এককগুলোকে সাধারণত বলা হয়, যেগুলো একককে বলা হয় ক্যাপসোমিয়ার। কি নামে ডাকা হয়? ক্যাপসোমিয়ার। মিয়ার শব্দের অর্থ হচ্ছে অংশ, আর ক্যাপসো শব্দটা রিপ্রেজেন্ট করে মূলত ক্যাপসিডকে, তার মানে প্রোটিনের অংশ। তার মানে এই যে ছোট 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 আমি যদি দেখাই, তাহলে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এখানে দিলাম, তাহলে সবগুলোকে আমি ইন্ডিভিজুয়াল কি বলতে পারবো? ক্যাপসোমিয়ার। আর পুরোটাকে এক বাক্যে বলতে পারবো ক্যাপসিড। তাহলে ধরো আমি যদি বলি এটা কি ধরনের ভাইরাস, তাহলে উত্তর হচ্ছে এটা কি একটা আরএনএ ভাইরাস, কারণ যদি এক সূত্রক দেখতে পাচ্ছ। এটা কি ধরনের ভাইরাস? DNA virus. কেন? এই যে দ্বিসূত্রক দেখতে পাচ্ছ। তাহলে মোটামুটি আমরা একটা বেসিক আইডিয়া করে ফেলতে পারলাম যে একটা ভাইরাসের মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকবে, প্রোটিন থাকবে। এমন কিছু ভাইরাস পাওয়া যায় যে ভাইরাসের আউটার লেয়ারের মধ্যে তৃতীয় আরেকটা স্তর থাকতে পারে, তৃতীয় আরেকটা স্তর থাকতে পারে, যেটা মূলত লিপিড অথবা লিপিড প্লাস প্রোটিন দুইটা দ্বারাই তৈরি হইতে পারে, লিপিড প্লাস প্রোটিন। এবং এই ধরনের ভাইরাসগুলোকে এক্সট্রা করে আমরা বলতে পারি লিপো ভাইরাস। কি নামে রাখতে পারি? Lipo virus. যেমন আমি যদি বলি করোনা ভাইরাস, করোনা যে ভাইরাসটা সেটা কিন্তু একটা লিপো ভাইরাস। কেন? কারণ করোনা ভাইরাসের তার এই জায়গা, করোনা ভাইরাস তো একটা আরএনএ ভাইরাস তো বটেই, সে সাথে সে একটা লিপো ভাইরাসও। কারণ করোনা ভাইরাসের ভিতরে কি থাকবে? আরএনএ থাকবে, তার আউটার লেয়ারের প্রোটিন আবরণ বা ক্যাপসিড তো থাকবেই, এবং তার চারদিকে একটা অতিরিক্তভাবে একটা লিপোপ্রোটিনের একটা আস্তরণ দেখা যায়। এই আস্তরণটাকে অনেক সময় এনভেলপ বলা হয়। এনভেলপ, এনভেলপ, এনভেলপ মানে হচ্ছে বহিস্থ আবরণ, এনভেলপ মানে বহিস্থ আবরণ। তাহলে আমি যদি সহজভাবে বলি যে একটা ভাইরাসের স্ট্রাকচারের মধ্যে দুইটা কমনলি থাকতেই হবে, যে একটা নাম কি নিউক্লিক অ্যাসিড যেটা ভিতরে থাকবে, একটা হচ্ছে প্রোটিন আবরণ বা ক্যাপসিড যেটা বাইরে থাকবে, এবং আরেকটি হচ্ছে মূলত এনভেলপ যেটা থাকতে পারে নাও থাকতে পারে, প্লাস মাইনাস। তাহলে এবার চিন্তা করে দেখো তো, কখনো যদি এরকম হয় যে একটা ভাইরাসের মধ্যে শুধু নিউক্লিক অ্যাসিড আছে, প্রোটিন নাই, তাহলে তাকে কি নামে ডাকবা? তাকে কি তুমি কমপ্লিট ভাইরাস বলতে পারবা? উত্তর হচ্ছে না। তাহলে এই ধরনের যে নিউক্লিক অ্যাসিড আছে কিন্তু প্রোটিন নাই, এই ধরনের ভাইরাসকে বলা হবে ভাইরাসের মতো কিন্তু ভাইরাস না। তাহলে এরা কারা? এদেরকে বলা হয় ভিরিয়ন, সরি ভিরোয়েড। কি নামে ডাকা হয়? ভিরোয়েড। তাহলে নামের শেষে ওয়েড শব্দের মানে হচ্ছে মতো, তার মানে আর ভির মানে হচ্ছে ভাইরাস, তার মানে এরা ভাইরাসের মতো কিন্তু ভাইরাস না, কারণ এদের মধ্যে একটা আছে আর একটা নাই। কখনো যদি এরকম হয় কারোর মধ্যে নিউক্লিক অ্যাসিড নাই কিন্তু প্রোটিন আবরণ আছে, এদেরকে কি নামে ডাকবা? এদেরকে ডাকা হয় প্রিয়ন্স নামে। কি নামে ডাকা হয়? প্রিয়ন্স, সংক্রামক প্রোটিন ফাইব্রিল। শুধু প্রোটিন আছে কিন্তু নিউক্লিক অ্যাসিড নাই। তাহলে খেয়াল করে দেখো তো, একটা ভাইরাসকে আমি নর্মালি আরেকটা বিশেষ নামে ডাকতে পারবো, যার নাম হচ্ছে ভিরিয়ন। ভিরিয়ন মানে হচ্ছে কমপ্লিট ভাইরাস পার্টিকেল। ভিরিয়ন শব্দের অর্থ হচ্ছে কমপ্লিট ভাইরাস পার্টিকেল। অর্থাৎ আমি যদি সহজভাবে বলি, কেমন একটা ক্ষেত্রে যদি নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দুইটাই থাকে তাহলে ভিরিয়ন, যদি শুধু নিউক্লিক অ্যাসিড থাকে প্রোটিন নাই তাহলে ভিরোয়েড মানে ভাইরাসের মতো, যদি শুধুমাত্র প্রোটিন থাকে আর কিছু যদি না থাকে সেটার নাম কি? প্রিয়ন্স। তাহলে দুইটাই থাকলে ভিরিয়ন, যে কোনো একটা ধরো নিউক্লিক অ্যাসিড আছে ভিরোয়েড, প্রোটিন আছে প্রিয়ন্স। তাহলে আশা করা যায় ভাইরাস জিনিসটা যে কি সে সম্পর্কে তোমাদেরকে একটি বেসিক ধারণা দেওয়া সম্ভব হয়েছে। তো এই মজার মজার ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমাদের এই যে গ্রুপে আসবে। Thank you.